Good morning everyone, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে মেয়ে স্কুলে যাওয়ার ডেগুলো যেহেতু খুব একটা ভিডিও করি না, তো আজকে ভাবলাম স্কুলে যাওয়া থেকেই ভিডিওটা করা যাক। তো স্টার্ট করে দিলাম। এখন বেশ সকাল, মেয়ে ব্রাশ করছে, আর আমার তো মোটামুটি সব গুছানো হয়েই গিয়েছে। এখন আমি তো সকালে কিছু খাই না, মেয়ে খাবে মুড়ি ভিজানো। এই যে মেয়ের জন্য মুড়িটা এখানে ভিজিয়ে দিয়েছি, আর এই যে এখানে ও ব্রাশ করে ওর বাবা মুছাচ্ছে। ও বলছিল আর একটু দেরিতে উঠবে। গুড মর্নিং মাম্মা।
Good morning.
চা করব। রাতের বাসনগুলো সব ধুয়ে রাখা, অলমোস্ট জল ঝরে গেছে, অলমোস্ট না শুকনো হয়ে গেছে একদম। ভিজিয়ে দিয়েছি, ওটাকে খাইয়ে দাও। আমি তো চা খাবো না, কারণ আমি সকালবেলা চা, দুধ চাটা খাই না এত সকালে, আর লাল চা আমি খাই না, সেটা যে কোনোই টাইম না হোক না কেন, আমি কখনোই লাল চাটা পছন্দ করি না। তারপরে ঘুম থেকে উঠেই যদি লাল চা খেতে হয় তাহলে তো সারা দিনটাই বিগড়ে যাবে। এমনি সব বয়সী সকালে উঠলে আমার দিনটা খারাপ হয়ে যায়, 7:30টায় উঠলে আমার দিনটা ভালো যায়। খাটে দেবো
ও মা, মিছরি বসিয়েছো নাকি?
বলো? কিসে?
মুড়িতে যতবার খাচ্ছি একটা ভালো টেস্ট পাচ্ছি।
হ্যাঁ, ভালোবাসা মিশিয়েছি তো। I love you,
I love you too.
ওই I love you মিশিয়ে দিয়েছি ওর মধ্যে। মুড়ি খাবে না বিস্কুট? কেন গো, তোমরা খেলছো?
ভালো লাগছে না।
তোমরা কিছু খেলছিলে? কি খেলছিলে?
আজকে সকালেও ছুটে,
হ্যাঁ ব্যাবির তো আজকে ছুটি, ব্যাবি থাকবে তো তোমার স্কুলের কাছে দাঁড়িয়ে আজকে।
আর তাই জন্য আমি বাবুকে গিফট আলোচনা করছিলাম।
আচ্ছা আচ্ছা, 6টা থেকে ঠিক আছে 6:35। দেখো মুড়ি এখনও শেষ হয়নি, আর ওই উপরে গিয়ে উঠে রয়েছে। আমি তো মোটামুটি রেডি হয়েই গিয়েছি, এবার জাস্ট মেয়েকে ড্রেস পরাবো। বিকাশ রেডি হচ্ছে, দিয়ে বেরিয়ে পড়বো। মামা আসো তাড়াতাড়ি, এক গাল তো করে দেবো, বাকিটা আমার সত্যি শিওর শিওর শিওর। আমি তো জানি ও ছাড়বে, তারপর আমার খেতে হবে, ওই জন্য আমি এখন ওয়েট করছিলাম। এই তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে ড্রেস পরাবো, কারণ অনেকটা এখনও খাইনি। ড্রেসটা পরাতে পরাতে আর কি খাওয়াবো, নাহলে আবার দেরিও হয়ে যাবে। আর চুলটাও বাঁধা বাকি আছে সব কিছু। আমি নিজে চুল বেঁধে ড্রেস পরে নিয়েছি, আর এত সকালবেলা সাজুগুজু তো খুব একটা বেশি আমি করবো না, জাস্ট কোনো রকম চুলটাকে আটকে আর ড্রেসটা পরে নেওয়া আর কি। আর এটা আমি পুরো ভিডিও করেছিলাম, ভেবেছিলাম যে শেয়ার করব পুরোটাই, কারণ মেয়ের সাথে অনেক গল্প হচ্ছিলো। আর ড্রেস পরার সময় বা চুল বাঁধার সময় ও যে ঠিক কেমন করে, কী কী কাণ্ড ঘটায়, তা আমি কী কী কথা বলে আমি ভেবেছিলাম শেয়ার করব, কারণ শুনলে তোমাদের ভালো লাগবে। কিন্তু তারপরে দেখলাম যে কি এডিট করতে গিয়ে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই ক্লিপটা যদি আমি পুরোটা দিই, তাই জন্য একটু বেশি ফাস্ট ফরওয়ার্ড করে এটা শেয়ার করছি। যেহেতু শ্যুট করেছি না কষ্ট করে অত সকালে উঠে, তাই আর পুরোপুরি বাদ দিতে ইচ্ছা করলো না, ভাবলাম একটু ভয়েস ওভারই তোমাদের সাথে গল্প করে নিই। আর মেয়ের চুলটা আগের দিন শ্যাম্পু করিয়েছিলাম বলে আজকে একটু তেলও দিয়ে নিলাম, হয়ে গেছে মোটামুটি। আলমারিটা লক করেছো? গ্রিলটাও বন্ধ করে দাও। এই দেখ আরেকটা ফুল ফুটেছে, এটা কদিন আগে ফুটেছিল, একটু হলদে হয়ে গেছে। এই একটা না রে, এদিকে আরো দুটো আছে, মানে আরো একটা আছে, দুটো ফুটেছে।
আমার নতুনই।
ওই যে বড় দাদু ঘুরে বেড়াচ্ছে, টাটা করে দে।
টাটা করে দে।
কতক্ষণ সময় লাগে?
কতক্ষণ যে হাঁটাবে আমি তো বুঝতেই পারছি না সেটা।
দাদা
মেয়েকে স্কুলে দিয়ে আর আমরা হেঁটে বেড়াচ্ছি পাগলের মতো রাস্তাতে। চলো হাঁটি, কতটা হেঁটে যাওয়া যায় দেখি।
ওর এই বাসটা আমাদের ওখান থেকে আসে আর আমাদের দিকেই যায়।
এইটা একটাই আছে এই বাস, এই লেখা বাস তুমি কি করে জানলে?
হ্যাঁ।
তুমি নাম্বার দেখে রেখেছো?
হুম।
এরকম লেখা তো অন্য কেউ থাকতে পারতো।
না, এটাই।
কি অনেক অনেক লেখা থাকা বাস তো আরো 5টাও হতে পারে, অনেক লেখা আছে।
এটাই আমাদের দিকে যায়।
তো চলো একটু হাঁটা চলা করে তারপরে কিছু কিনবো, বাজার টাজার আজকে কি রান্না হবে, চলো বাজার করবো, করে একেবারে মেয়েকে নিয়ে তারপর বাড়ি যাবো। মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, চা খেলাম। দেখো কি কাণ্ডটাই না করলাম, ইস, একে আমি এই চা পাতাটা পছন্দ করি না।
চলে আয়। কি করবো?
এটা কি মাছের কাঁটা গো বিকাশ?
ভ্যাটে কি ভ্যাটকি ভ্যাটকি
ভেটকি বললে, আর মাছের কাঁটা না কি বলছিলে?
না, ওটা 8 টাকা মাছ ছিল, তুমি নিলে না।
এই প্লাস্টিকটা চাইলে
না, মাছ কটা পুকুরে নিয়ে যাবো।
8 টাকা মাছ নিতে বললাম, তুমি নিলে না, ভেটকি মাছের কাটা নেই।
8 টাকার মাছ নেওয়া লস, 4 পিস। ও এটা আবার
টেস্ট কত বড় মাছ ছিল বলতো 8 টাকাটা,
না,
হ্যাঁ, কেন নিলে না?
এত বড় 8 টাকা মাছ, 500 টাকা কেজি ছিল, এই জন্য নেয়নি।
হ্যাঁ, নিলে না কেন? বড় মাছগুলোকেই তো কত
আরে 2 পিস মাছ হবে।
500 টাকা কেজি ছিল, এই জন্য নেয়নি।
আর মেয়ের জন্য একটা তেলাপিয়া নিয়েছি।
দে দে।
বাসন কটা এখানে ধুয়ে নি, নাহলে এখন আবার জমতে থাকবে, রান্না হলে আরো হবে নোংরা। বিড়ালের উৎপাতে এইভাবে ঢুকে যেতে হয় মাছ, নাহলে আমার যাওয়ার সাথে সাথে ওরা ঢুকে খেয়ে ফেলবে। মেয়ের মাছটা ভেজে নিই, তারপরে তরকারিটা করবো। কড়া বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মেয়ের ভাতটা, এই সরি মেয়ের মাছটা ভেজে নিই।
এই তো মাছের কাঁটাটা এবার নুন হলুদ মাখিয়ে রাখি। মাখিয়ে আর রাখার সময় নেই, নুন হলুদ মাখিয়ে ভাজবো। নুন হলুদ এটা অল্প অল্পই দেবো। এই কাঁটাটাকেই বেগুন টেগুন দিয়েও চচ্চড়ি করে না মা? আগে আমাদের এখানে সেই ইয়েতে করে আসতো না, সাইকেলে করে।
আগে এখানে আনতো, এখন তো আর আনে না।
এটা যা কেটেছে এতে বেশি মাছই লেগে নেই, একদম কেটে কেটে নিয়ে নিয়েছে।
হ্যাঁ বাবু, বাবুরে ওই ওই
এই তো, এই তো, এইটা এইটা এটা তুলে দিয়ে আসো।
দই চাই দই, ভালো ভালো দই।
আচ্ছা,
ভালো দই দেবো আমি।
মা বলল কি এটাকে ঢাল তরোয়াল নিয়ে মাছগুলো তেলে ছাড়তে হবে। তাহলে আমি ফোনটা রেখে আগে মাছগুলো ভেজে নিই। এই কটা ভেজেছি, মোটামুটি ঢাল তরোয়ালের প্রয়োজন হচ্ছে না, কিন্তু ফাটছে না, কিন্তু এখনই দেখবো ফাটলো যদিও। না না ফাটবি না, হ্যাঁ একদম ফাটবি না। ওই বললাম আমি এবারে আসবো, এবারেই ফাটবে। উরি বাবা, দেখলে কি অসভ্য, ওখানে একটাও ফাটছিল না, তাই জন্য আমি ভিডিও করতে এলাম, বললাম একটাও ফাটছে না, এবার ফাটছে। ভেজে নি, দাঁড়াও। আমার মেয়ের স্কুলের ওখানের একটা বান্ধবী, মানে ওই ওর বাচ্চা আর আমার বাচ্চা একসাথে ওখানে স্কুলে পড়ে, সেখানে ওর আর মাছ ভাজতে গিয়ে তেল ছিটকে পড়ে এখানে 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 চতুর্দিকে পুরো এ করেছে, ফোসকা বড় বড়। সেই জন্য আমি আরো মা বললো ঢাল তরোয়াল নিয়ে ভাজ, সেই আমি পুরো সেফটি নিয়ে রেখেছি, ওই জন্য যাচ্ছি না রান্নাঘরের কাছে যাবোই না। পুরো ওর বড় বড় ফোসকা হয়ে গেছে, এখানে একটা হয়েছে, নাকে হয়েছে, গলা, এগুলোতে বাজে রকম অবস্থা হয়েছে, ফেটে খাতারনাক মাছ। এই মাছ ভাজার তেলে আলুগুলোকে ভেজে নিই, ভেজে তুলে রাখবো। আলু ভাজা হয়ে গেছে, এইবারে তেলের মধ্যে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। দিয়েই টুক করে পেঁয়াজটা দিয়ে দেবো, না তো এর আবার ফেটে এক্ষুনি আমার চোখে মুখে চলে আসবে। এই তো পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে সহজে বলতে গেলে ঘরে যা যা মশলা আছে সব দিয়ে দেবো। প্রথমে একটু গুঁড়ো লঙ্কা দেবো, তেলের উপর লঙ্কাটা দিলে রংটা বেশ ভালো হয়। জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু বেশি দেব, ধনে গুঁড়োটা একটু কম দেব, আর একটু হলুদ দেব, আদা রসুন বাটা দেব, তার উপরে বেশ খানিকটা টমেটো দেব। একটু কষিয়ে নিই ভালো করে, কারণ টমেটোটা নরম হবে, নরম হয়ে এক্ষুনি জলের প্রয়োজন পড়বে না। টমেটোটা নরম টরম হয়ে যাক, তারপরে যেহেতু মাছে নুন হলুদ ছিল তো তাই নুনটা এক্ষুনি দিচ্ছি না, একটু শেষের দিকে নুন দেবো, কারণ ওই মাছের তেলেই যেহেতু রান্না হচ্ছে। তাই টমেটোটা নরম হয়ে একটু মশলাটা কষুক, তারপর একটু জল দিয়ে দিয়েও কষাবো, তারপরে আবার আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে পুরোপুরি, দু একবার জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়েছি। এখন আর একটুও কোনো আদা রসুনের কাঁচা গন্ধ টন্ধ কিচ্ছু নেই। আচ্ছা এইভাবে করে দিই হ্যাঁ কড়াটা, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এবার ভালো দেখা যাচ্ছে না? আলু পাতা দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু জল দিয়ে চাপা দেব যাতে ইয়ে হয়ে যায়, কি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আলুটা ভেজে প্রায় সিদ্ধ করে ফেলেছি, একটু আরো বাকি আছে। তরকারি টরকারি করার সময় আমি এমন নাড়াই, কড়া খুন্তি এত নড়ে, মাঝে মাঝে তো পড়ে যাওয়ারও সম্ভাবনা দেখা যায়।
চলো।
এটা ফুটে উঠেছে, এতে মাছগুলো দিয়ে দিই।
এই মেলা।
এই তো আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দেব, দিয়ে একটু মাছটা ছেড়ে দেব। মা আগে মাছ দেবো তারপর জল দেবো না আগে জল দেবো তারপর মাছ দেবো?
জল দে, টকবক করে ফুটবে তখন মাছ দিয়ে দিবি।
ওকে,
কেউ যদি শোনে না যে রান্না কিছু করে রান্না
তো কি হয়েছে?
লবণ।
বিকাশ বলছে কেউ যদি শোনে না যে আগে এরকম জিজ্ঞেস করছে তারপর দিচ্ছে, তা আবার সেই রেসিপিটা শেয়ার করছে, তো কি হয়েছে তাতে? একই ব্যাপার। আসলে আমি মাছ রান্নায় অতটা বেশি পটু নই, মাছ ছাড়া অন্য কোনো কিছুর আইটেম হলে সেগুলো আমি ঠিক, মাছ জিনিসটা ঠিক একটা ভালো না, খেতেও ভালো না, কুটতে ধুতে বাছতে তুলতে কিনতে রাঁধতে কিছুতেই ভালো না। ফুটে গেছে, ফুটে গেছে মা, দিদি সব করে দেবো?
সবটা দিয়ে নাহলে রেখে দে, আর একদিন হবে। মাথার ওইটা ভিজিয়ে দে।
এই অত জোরে চিৎকার করিস না, এরা এত চিৎকার চেঁচামেচি করে না। এই আমার এখনো স্নান হয়নি, বিকাশ স্নানে গেছে, মায়ের স্নান বাকি। এটা কি করছো? ছেড়ে দাও, আমি একে খাওয়াবো, তারপর স্নানে যাবো। হ্যাঁ করো,
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ করো, খাবো না, খাবো না, না হা আর একটু, এটা শেষ হয়েছে। কি খাচ্ছ বলে দাও তো, ফ্রেন্ডসদের বলে দাও কি খাচ্ছ।
এটা বাড়ির সবজি ভালো মাছ, বাড়ির সবজি ভালো মাছ।
কি এটা? কি বাজে সবজি? এটা বাজে সবজিতে কি কি আছে জানো?
কি
ক্যারট।
ক্যারট বাজে না বাজে।
ক্যারট বাজে সবজি না, ক্যারট খুব ভালো সবজি।
একদিন গোটা ক্যারট ধরে খরগোশকে খাইয়ে দিয়ে আসবো।
তুমি খেয়ে নিতে পারো তো গোটা ক্যারট ধরে। এরকম হা করো, হা করো, হা করো, ঠিক করে বসো, পড়ে যাবে, আমি ধরতে পারবো না।
হাতটা ছেড়ে দেবে,
তারপর হাত আমার হাতে রয়ে যাবে, তুমি নিচে চলে যাবে।
ভালো হবে।
স্নান খাওয়া দাওয়া সব সেরে বিকেল 4টে নাগাদ আমরা একটু এক পার্কে ঘুরতে চলে গেছিলাম। এটা টালিগঞ্জের লেক, আর রবীন্দ্র সরোবর লেক। সেখানে গেছিলাম ঘুরতে। ওখানে চিলড্রেন পার্কটাতে গেলাম, ওখানে অনেক স্লিপ দোলনা ছিল, এসব বিধাত্রিকা চললো, এনজয় করলো। তারপর ঘুরে ঘাড়ে আমি চলে এসেছিলাম 7টার দিকে, কারণ 7টা থেকে আমার আবার পড়াতে যাওয়ার ছিল। তো আজকে বেশি কিছু আর ভিডিওতে সন্ধ্যের পর মানে এগুলো আর দেখানোর কিছু নেই। তো এই জাস্ট বাচ্চা যেরকম আনন্দ করছে এই আর কি। তো চলুন ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
বিধাত্রিকা কি করছো?
টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।
জোরে বলো।